কেমন আছেন?
ভালোই রাখছে আল্লাহ।
আল্লাহ কেমন ভালো রাখছে?
আল্লাহ কোনো মতো রাখছে ভালো, কোনো মতো আছে।
হ্যাঁ, কোনো মতো কেন?
হুম। মনের মানুষ নাই তার জন্য।
কেমন মনের মানুষ দরকার?
একটা মনের মানুষ চাই ভাই জীবন সাথী,
কেমন দরকার?
যেরকমই হোক সে,
যেরকমই হোক মালতে কেমন?
মানে যেরকমই হোক তার জন্য মনটা ভালো হইতে হইব, সেরকম একটা মনের মতো মানুষ চাই।
তাই
হ্যাঁ, বিয়ের সাথে বসবো।
বিয়ে একবার হই নাই?
না, বিয়ে হয়নি এখনো।
এটা কেমন হইলো কথা?
ও, বিয়ের শাদী হয় না, একটা মনের মানুষ চাই, সেরকম মানুষ পেলে বিয়ের সাথে বসবো, তার জন্য আইলাম।
হুম, সে মানুষটা কেমন হতে হবে?
মানুষের মনটা ভালো হইতে হইব, আর কি দরকার, সেরকম হইলে হবে।
আর কি দরকার?
দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে রাখবে, এটা তো চাই, আর বেশি কিছু চাই না।
আচ্ছা, আপনার নাম কি?
সঙ্গীতা।
হুম, সঙ্গীতা।
সঙ্গীতা। হুম।
বাবা কি করে?
বাবা মা কেউ নাই, পালক মায়ের কাছে আছি আমি।
কি কোন এটা?
হ।
পালক মার কাছে?
হ্যাঁ, তার জন্য তো খুব কষ্টে আছি, নিজের মায়ের মতো কি আর কেউ দেখে? তার জন্য চাইতেছি একটা মনের মানুষ। একটা ভিডিও ফোন আছে, মনে করো হাতেগুলো পইরা নষ্ট হয়ে গেছে। এখন চাইতেছি যদি মনের মতো একটা মানুষ পাই পাশে এসে দাঁড়ায়, মোবাইলটা ঠিক করতে দেয়, ব্যবস্থা করে দেয়, তাহলে ফোনটা আমি ঠিক করে ভিডিও ফোনেই কথাবার্তা বলবো।
হুম, লাগা দে। যাক ভালো। তো এখন আপনার দেশের বাড়ি কই?
এই যে বক্তারপুরে আছি এখন বর্তমানে, দেশের বাড়ি সিরাজগঞ্জে।
বক্তারপুরে, সিরাজগঞ্জে।
হুম।
বয়স কত আপনার?
এই যে বয়স 18 চলতেছে।
18 চলতেছে আর এখনো বিয়ে শাদী করেন নাই?
না, এখনো বিয়ে শাদী বসিনি, বললাম না পালক মায়ের কাছে আছে, এই যে বাসা বাড়িতে কাজ করি সেলাই মেশিনের, অনেক কষ্টেই আছি। তার জন্য চাইতেছি একটা সঠিক মানুষ, সেরকম মানুষ পেলে আমি বিয়ে শাদী বসবো।
পিছনে শাড়ি কার?
জানি না।
জানেন না কে?
না,
এটা কোনো কথা হলো? জানেন না?
জানি না তো, শাড়ি টাড়ি তো পরি না তাই।
কি কি পরেন আপনি?
এই চুড়িদারি পরি।
হুম, কি চুড়িদারি কি?
চুড়িদারি পরি। চুড়িদারি পরি। চুড়িদার মানে সালোয়ার কামিজ।
ও আচ্ছা আচ্ছা, যাক নতুন কিছু জানলাম।
এখন চাইতাছি যে একটা মনের মতো মানুষ পাইলে আমরা যদি ফোনটা ঠিক করে দেয়, ভিডিও ফোনটা, তার সঙ্গে ভিডিও কলে কথা বলবো। ফোনটা নষ্ট হয়ে গেছে, হাতগুলো পয়রা, যে কাজ করি না বাসা বাড়িতে, মিশিংয়ে পয়রা যে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
হুম,
চাইতাছি আমার ফোনটা যদি কেউ ঠিক করে দেয়, ভিডিও কলটা, তার সঙ্গে ভিডিও কলে কথাবার্তা বলবো।
আপনার সাথে যোগাযোগ করার যে নাম্বার, এটা আপনার?
হ্যাঁ, এটাই আমার ফোন নাম্বার।
01935092002, 01935092002, 01935092002, 01935092002, 01935092002।
হ্যাঁ, এটাই আমার ফোন নাম্বার। এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে। কোনো ভাই যদি পাশে দাঁড়ায়, আমরা যদি মোবাইলটা ঠিক করে দেয় ভিডিও ফোনটা, তাহলে সেই ভিডিও ফোনেই তার সঙ্গে কথা বলতে পারবে।
আপনার বয়স কত এখন? বয়স?
বয়স 18 বছর।
আচ্ছা, দেশ তো আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
এখন বলার আছে একটাই, সঠিক মানুষ চাই। এখন খুব কষ্টে আছে পালক মায়ের কাছে, যদি জীবনসাথী হয়ে কেউ পাশে দাঁড়ায় তাহলে।